এই অঙ্কটা দেখেন প্রাইমারিতে দুই হাজার চব্বিশ সালে আসছিল, আবার অষ্টম প্রভাষক নিবন্ধন আসছিল। নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট এই অঙ্কটা প্রাইমারিতে অ্যান্সার করতে পারেন নাই, অথচ অথচ এই অঙ্কটা করতে আমাদের পাঁচ থেকে ছয় সেকেন্ড সময় লাগার কথা। দেখেন এই অঙ্কটা যদি আমরা সমাধান করি, এটা মূলত সূচকের অধ্যায়ের একটা অঙ্ক। এইখানে দেখেন আমরা যদি লিখি এটা সমান কত আমাদের বের করতে হবে। ওকে, আমরা দেখতেছি কত হয়, থ্রি ইন্টু টুর পাওয়ার এন মাইনাস এই যে এখানে ফোর, ফোরটাকে আমরা চাইলে টু স্কোয়ার আকারে লিখতে পারি, ঠিক আছে, আমাদের লাগবে কিনা আমরা জানি না। আর এইটাকে দেখেন এই টুর পাওয়ার এন আর এটা যে টু ইনভার্স, মানে সূচকের ক্ষেত্রে এটা মাইনাস থাকলে গুণ আকারে চলে যাবে, এরা গুণ আকারে লিখতে পারি টুর পাওয়ার এন ইন্টু টুর পাওয়ার ইনভার্স টু, মানে জাস্ট এটাকে আমরা ভেঙে দিয়েছি। এখন আপনি খেয়াল করেন কেন বাংলাম, এই টুর পাওয়ার এন আমরা কমন নেব, ওই জায়গা থেকে টুর পাওয়ার এন আমাদের কমন আসে, তাহলে এখানে থাকতেছে থ্রি, এখানে থাকতেছে থ্রি মাইনাস এখানে তো টুর পাওয়ার টু, আর এইখানে দেখেন টুর পাওয়ার ইনভার্স টু আছে, তার মানে মাইনাস টু আমরা এখানে দিয়ে দিতে পারি। এটা এরকম হলো টুর পাওয়ার টু, আবার টুর পাওয়ার মাইনাসটা এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে কত টুর পাওয়ার এন ইন্টু, একটু খেয়াল করে দেখেন থ্রি মাইনাস এই যে টুর পাওয়ার টু মানে জিরো, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় এটার ভ্যালু ওয়ান, তার মানে এখানে টুর পাওয়ার জিরো মানে ওয়ান আছে, তার মানে একটু খেয়াল করে দেখেন টুর পাওয়ার এন আর এখানে থ্রি মাইনাস টু মানে টুর পাওয়ার শুধু টু হইতেছে। এখন এইটার উপরে কোনো পাওয়ার নাই মানে কি মনে মনে ওয়ান আছে, আর সূচকের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, বেস যদি সমান হয়ে যায়, টু টু সেম আছে, দুইটা টু থেকে একটা টু নিলাম এন প্লাস এন, তাহলে টুর পাওয়ার এন প্লাস ওয়ান, এটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট পারি নাই।